আমাকে অনেকেই মেসেজ করেন, আমরা মানুষের জন্য এত করি কিন্তু কেউ তো আমাদের মূল্য দেয় না। তোমার মনেও কি এই রকম ফিলিংস হয়? তুমি কি কখনো ভাবো তুমি তোমার প্রিয়জনের জন্য অনেক কিছু করছো কিন্তু তোমায় কেউ মূল্য দিচ্ছে না? তোমার বন্ধুদের তুমি এত ভালোবাসো, তাদের জন্য প্রাণপাত করো, কিন্তু প্রয়োজনের সময় তারা কেউ তোমায় মূল্য দেয় না। হয় এরকম? যদি হয় তাহলে এই গল্পটা আজকে তোমার জন্য। এক ব্যক্তির একটি ঘড়ি ছিল, বহু পুরনো একটা ঘড়ি। সেই ঘড়িটা তিনি একদিন তার ছেলেকে দিয়ে বললেন, এই ঘড়িটি তুমি একটা জুয়েলারির দোকানে নিয়ে যাও, সেখানে দেখো তো কত দাম দেবে বলে। ভালো দাম দিলে তাহলে এই ঘড়িটি আমি বিক্রি করে দেবো, তুমি দাম জেনে এসে বলো। ছেলেটি একটি জুয়েলারির দোকানে গেল সেই ঘড়িটি নিয়ে, কিন্তু জুয়েলারির দোকানে সেই ঘড়িটি দেখে একদমই কিনতে তারা রাজি হলেন না, কোনো ইন্টারেস্টই দেখালেন না। ছেলেটি বারবার বলার পরে তারা বিরক্ত হলেন এবং বললেন, না, আমরা এই ঘড়িটি নেব না, আপনি এখন আসতে পারেন। তখন ছেলেটি সেই জুয়েলারির দোকান থেকে বেরিয়ে এলো। বাবাকে গিয়ে সে তার সমস্ত ঘটনা বলল। তখন বাবা বললেন, তুমি একটা কাজ করো, এটা একটা ভাঙাড়ির দোকানে নিয়ে যাও, যেখানে পুরনো জিনিসপত্র কম দামে বিক্রি হয়, সেই সমস্ত জায়গায় নিয়ে গিয়ে জিজ্ঞাসা করো ঘড়িটির দাম ওরা কত দেবে বলে। ছেলেটি তখন বাবার কথা মতো ঘড়িটি একটি ভাঙাড়ির দোকানে নিয়ে গেল। নিয়ে যেতে দোকানদার বলল, এই ঘড়িটির জন্য আমি সর্বোচ্চ পঞ্চাশ টাকা পর্যন্ত দিতে পারি, তার বেশি নয়। ছেলেটি ঘড়িটি নিয়ে বাবার কাছে ফিরে এলো এবং বলল, ঘড়িটির দাম মাত্র পঞ্চাশ টাকা। বাবা তখন বললেন, তুমি এবার এক কাজ করো, ঘড়িটি নিয়ে তুমি একটা পুরনো ঘড়ির দোকানে যাও দেখি, সেখানে গিয়ে জিজ্ঞাসা করো তো কত দাম বলে। ছেলেটি বাবার কথা মতো পুরনো ঘড়ির দোকানে একটি গেল। সেখানে দোকানদার ঘড়িটি বারবার নেড়ে চেড়ে দেখল। নেড়ে চেড়ে দেখে জানালো সে এই ঘড়ির জন্য দুশো টাকা পর্যন্ত দাম দেবে। ছেলেটি তার কথা শুনে বাবার কাছে ফিরে এলো। এবার বাবা তাকে বললেন, তুমি এক কাজ করো, এবার ঘড়িটি একটা অ্যান্টিক পিসের দোকানে নিয়ে যাও, যেখানে খুব পুরনো জিনিসপত্র বিক্রি হয়। ছেলেটি বাবার কথা মতো খুঁজে খুঁজে একটি অ্যান্টিক্সের দোকানে গেল। সেখানকার যিনি মালিক, সেখানে তিনি সেই ঘড়িটি বারবার নেড়ে চেড়ে বারবার প্রশ্ন করতে লাগলো যে ঘড়িটি কোথা থেকে এসছে, কবেকার, এই সমস্ত বিভিন্ন কথা জানার পর সে ছেলেটিকে জানালো তিনি এই ঘড়ির জন্য কমপক্ষে তিন লাখ টাকা পর্যন্ত দিতে রাজি আছেন। যদি তারা রাজি না হয় তাহলে তিনি দাম বাড়াতেও পারেন। ছেলেটি বাবাকে এসে সেই কথাটি তখন বলল।
তখন বাবা তাকে উপদেশ দিলেন, দেখলে তো একই ঘড়ি, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম সে পাচ্ছে। সেরকমই আমাদের জীবনেও আমরা যাদের কাছে যাই, যাদের জন্য করি, প্রত্যেকটি মানুষ ভিন্ন। তারা তাদের মতামত অনুযায়ী, তাদের যা জ্ঞান, তাদের যা দেখার দৃষ্টিভঙ্গি, সেই অনুযায়ী আমাদের দাম দেয়। তাই এতে ভেঙে পড়ার কিছু নেই। তুমি তোমার কাজ করে যাও, তুমি তোমার স্কিলের দিকে নজর দাও, তুমি মন প্রাণ ঢেলে একাগ্র চিত্তে সমস্ত কাজ করো, দাম তুমি পাবেই। ছেলেটিকে যেমন বিভিন্ন দোকানে ঘুরতে হয়েছিল ঘড়ির আসল দামটা পাওয়ার জন্য, সেরকম তোমাকেও হয়তো একটু অপেক্ষা করতে হচ্ছে, সময় দিতে হচ্ছে। সঠিক সময় ঠিক আসবে, সেই দিন তুমি দাম পাবে। তাই এতটুকু ভেঙে পড়ো না, তুমি তোমার কাজ যেমন করছো সেইভাবে ভালোবেসে করে যাও, দেখবে দাম একদিন তুমি পাবেই।